হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকের ট্রেডিং আমরা স্টার্ট করি। মার্কেটের মধ্যে আমাদের কাছে রিয়েল মার্কেট আছে, ইইউআর জিবিপি মার্কেটের মধ্যে আমরা ট্রেড করব। প্রেজেন্ট মার্কেটে আমি এর আগে অনেকগুলো ট্রেড করছিলাম, এটা দেখতেই পারতেছেন যে ইয়েস আমি ট্রেড করছি। এখন চাইতেছি যে মার্কেটের অবস্থা যেহেতু ভালো আছে, আমিও ট্রেড করে আপনাদেরকে দেখাই। তো এখন আমরা যদি দেখি মার্কেটের মধ্যে সেন্টিমেন্ট এখন উপরে আছে, আর উপরকে মার্কেট এখন অলরেডি ব্রেকআউট করে দিয়ে মার্কেটের ট্রেন্ড আপ ট্রেন্ড করে ফেলছে। সো প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল কি হয় ওইটা দেখে আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করব, কেমন? তো এখন আমরা জাস্ট এটা রিয়াকশন দেখে তার নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করার ট্রাই করব। প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল কি করতে চাই ওইটা দেখি। এইটি থ্রি থেকে সেলার্সরা আসতেছে, কন্টিনিউয়াসলি মার্কেটের ট্রেন্ড হচ্ছে আপ ট্রেন্ড। অ্যান্ড আমরা যদি দেখি eighty two, eighty one, and finally মার্কেটের স্ট্রং রিয়্যাক্ট। লেফট সাইডে আমাদের ইভিনিং স্টারের কি লেভেল আছে অ্যান্ড প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল কি করতে চাই ওইটা দেখার পালা। So let's see. And উপর থেকে সেলার্সরা তাদের ডোজি শো করাইছে, আর doji sign of weakness. Candle কি করে? ওকে, ক্যান্ডেল এখানে ক্লোজ করে দিছে। সো এখান থেকে বায়াসরা আসতে পারে, তো এখানে ট্রেড প্লেস হবে না। সো এখানে টু সাইডেড আমরা দেখতেছি যে টু সাইডেড মার্কেট যাইতে পারে। এক হচ্ছে মার্কেটের স্ট্রাকচার কমপ্লিট করছে, দ্বিতীয় হচ্ছে মার্কেট ফেক কন্টিনিউশন দিছে। সো প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল তো বায়ার্সের জন্য ট্রেড হবে। অ্যান্ড আমি এই জায়গার মধ্যে বায়ার্সের জন্য ট্রেড নিয়ে ফেলছি, because এই ক্যান্ডেল রিয়াকশন পুরো টাইমে বায়ার্সরা ছিল অ্যান্ড লাস্ট সেকেন্ডে সেলার্সরা, মানে লাস্টের কিছু সময়ে সেলার্সরা এন্টার করছে। তো that's why আমি এখান থেকে বায়ার্সের ট্রেড নিছি। আর রিজন হচ্ছে আরেকটা, এখানে মার্কেট ডাইরেক্টলি কালার চেঞ্জ লেভেলে ক্লোজ দিছে উপর থেকে। তো ওভারঅল দেখতে গেলে মার্কেটের মধ্যে বায়াসটা strong and present forming candle, এই জন্য আমি বায়ার সাইডে ট্রেড নিছি। অ্যান্ড মার্কেট তো অলওয়েজ আপ ট্রেন্ডেই আছে। নেক্সট আমাদের টার্গেট ইভিনিং স্টারের কি লেভেল থাকবে, আর ওইখান থেকে ওকে মার্কেট এখানে আপার উইককে ব্রেকআউট করতে পারে নাই, আর ওইখান থেকে সেলার্সটা কন্টিনিউ দিতেছে। সো দেখা যাক ক্যান্ডেল কি করতে চাই। তো মার্কেটের মধ্যে মধ্যে মনে হয় নিউজ আসতে পারে। এইটি সিক্স নিচে আমাদের একটা সেভেন্টি সিক্সে মার্কেটের মধ্যে বায়াসের অ্যাভেলেবিলিটি শো হয়েছে। সো এটাও আমাদের একটা লেভেল। অ্যান্ড প্রিভিয়াস ক্যান্ডেলের নিচে লো লাগাইছে, এটা নিয়ে আমাদের পেইড ভিডিও আছে, ওইটা দেখলে দেখতে পারেন যে নিচে যদি লো লাগায় তাহলে ওই সময়ে আমাদের থিঙ্কিংটা কি থাকে। অ্যান্ড মার্কেট এইটি ফোরে প্রবলেম দিতে আছে, eighty four, let's see.
অ্যান্ড ক্যান্ডেলের মধ্যে ফাইট চলতেছে, আর লাস্ট সেকেন্ডে এটা ফেক কন্টিনিউশন দিয়ে দিছে। সো আমি এখান থেকে সেল সাইডে ট্রেড প্লেস করতে চাই, আর যদি ক্যান্ডেল আমাদের এই লেভেলটাতে আসে তাহলে এখান থেকে না, এখান একটু উপরে গেলে আরেকটা নিব। সো because candle যদি গ্রিনও হয় তাহলে বেশি বড় হতে পারবে না। তো যাই হোক, এখন আমরা ট্রেড প্লেসটা ফালাই দিছি। এখন এখানে দেখা যাক ক্যান্ডেল কি করে। আর প্রিভিয়াস এই যে উইকের নিচে, মানে উইকের উপরে সেলার্সরা দিছে ক্লোজ, সো প্রবলেম এই জায়গায় আরেকটা। বাট যেটা আমরা দেখতেছি যে সেলার্সরা এখানে কন্টিনিউ করতে চাইতেছে, বায়াস উপরে এক্সস্ট হয়ে গেছে গা। এটা প্রেজেন্ট ক্যান্ডেলের মুভমেন্টে বলে দিছে আম করে যে বায়াসরা এক্সস্ট, কারণ এইখানে সেলার্সরা তাদের অ্যাভেলেবিলিটি দেখাইছে লাস্ট সেকেন্ডে, সেলার্সরা অ্যাভেলেবিলিটি দেখাইছে, আর সেলার্সরা বায়ার্সের যা ছিল সব এখানে শেষ করে দিয়ে এখানে এখন সেইখানে সেলার্সরাই কন্টিনিউ করবে। অ্যান্ড প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল এই ফিফটি পার্সেন্টকে রিয়েল ব্রেকআউট করছে। এক মিনিট, আমরা এটাকে ফিফটি পার্সেন্ট নাকি অন্য কিছু দেখতে হবে। এটা ইয়েস, ফিফটি পার্সেন্টকে মার্কেট রিয়েল ব্রেকআউট করছে। সো এখানে আমি কিছু বলতে পারতেছি না, ক্যান্ডেল এটা রেড ক্যান্ডেল হতে পারে। অ্যান্ড এখানে যদি আমরা দেখি seventy nine, let's see let's see candle কি করতে চাই। আর প্রিভিয়াস এইটি ওয়ান মানে এই কালার চেঞ্জ লেভেলে মার্কেটের মধ্যে problem. And eighty four eighty four ওইখান থেকে সেলার্সরা আসতেছে, টু সাইডেড ফাইট চলতেছে যে কারা লেভেল কিনতে পারবে কারা কিনতে পারবে না। তো এটা কি হইলো, ওকে এটা ডাইরেক্টলি কালার চেঞ্জ লেভেলে ক্লোজ দিয়ে দিছে। তো প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল তো ফিফটি ফিফটি, because market হচ্ছে আপ ট্রেন্ড, আর এক্সাক্ট কালার চেঞ্জে ক্লোজ দেওয়া মানে তো আমরা মার্জিনাল সেফটি সহকারে এখানে ডাউন ডাইরেকশনে যাইতে পারি। মার্জিনাল সেফটি ক্যান্ডেল যদি উপরে যায় তাহলে উপর থেকে ডাউন ডিরেকশনের জন্য নিতে পারা যায়। আরেকটু এটা অ্যাভয়েডই করে দিব, because যেইখানে আমরা ফিফটি ফিফটি থাকবো ওইখানে আমরা ট্রেড প্লেসটা করবো কেন, ঠিক আছে। সো let's see candle কি করে ওইটা দেখার বলা। মার্কেটের মধ্যে বায়ার্সের স্ট্রংনেস শো হচ্ছে, বায়ার্সরা তাদের স্ট্রংনেস দেখাচ্ছে, এই জিনিসটাও মাথায় রাখতে হবে।
অ্যান্ড সেলার্সরা ওকে সেল এইখানে ক্লোজ করে দিছে ফাইনালি। আর নেক্সট প্রিভিয়াস যে উইকটা আছে উইকের লেভেলের মধ্যে কিন্তু আমি এখান থেকে সেলার্সের সাথে যেতে চাই যদি ক্যান্ডেল উপরে যায়। ওকে, কারণ সেলার্সের কাছে টু টাইম আছে যে তারা এই যে ইভিনিং স্টারের কি লেভেলকে ব্রেক আউট করে দেওয়া। সো ক্যান্ডেলকে ফার্স্ট অফ অল এই যে এইখানে যেতে হবে, ওইখান থেকে আমরা সেল ডাইরেকশনের জন্য মারবো। আর যেহেতু মার্কেটের মধ্যে ফাইটলি হয়েছে, তো এইখানে ওকে গুড এন্ট্রি পয়েন্ট, এখানে গুড এন্ট্রি পয়েন্টে পড়ছে গাইস। এখানে জাস্ট অপোজিট থিঙ্কিং হচ্ছে এই জিনিসটা যে এই যে প্রিভিয়াস এই যে আপার উইকটার মধ্যে ক্লোজ আর কি, গ্রিন ক্যান্ডেলের আপার উইক, এটাই হচ্ছে অপোজিট থিঙ্কিং। কিন্তু সেলার্সের কাছে টু টাইম আছে যে তারা এই যে এই যে প্যাটার্নটা করে দিছে বায়ার্সরা, এটাকে ফেল করে দেওয়ার। অ্যান্ড যদি প্যাটার্নটা যদি ফেল করাইতে পারে তাহলে I think guys এখানে ফেল করাইতে পারে নাই, কিন্তু মার্কেট এই জায়গায় ডাইরেক্টলি ক্লোজ দিছে। সো এটা এইটি সেভেনে ক্লোজ দিছে। সো এখান থেকে তো আর ট্রেড হবে না, তো আমরা এই চার্টটা চেঞ্জ করে দেই। এইখানেও একটু ভলিটাইল টাইপের চলতেছে মার্কেটের, উইক উইক কি অবস্থা। তো এখান থেকে মার্কেট হচ্ছে আপ ট্রেন্ড অ্যান্ড মার্কেট এই হাইকে ব্রেকআউট করছিল অ্যান্ড সেলার্সের ডাইং মোমেন্টাম আছে। অ্যান্ড কি করে seventy two, let's see seventy two, and এটা কি করে ওইটা দেখার পালা, আমরা একটু ওয়েট করি। And seventy two are the strong level and সেলার্সরা আসতেছে আর এখানে উইক করে দিছে, আর তার মানে কি বায়ার্সের উইকনেস শো করে দিছে। সো ক্যান্ডেল নিচে আসলে আমরা নিচ থেকে বাই সাইডের ট্রেড নিতে পারি। ওকে, এন্ট্রি চলে আসছে। আহ, আমার ট্রেডটা কই পড়ছে গাইজ? আচ্ছা, এখানে নিচে আসলে আমরা নিচের থেকে আবারও যাইতে চাই, because আমি এখানে মার্জিনাল সেফটি দরকার, কারণ এর আগে আমাদের লস হয়েছে। আর একটু নিচে আসুক, let's see, এখান থেকে মেরে দিই, because এখানে আমরা দেখছি যেটা যা মানে ইয়াতে সেলার্সরা নিচে শেষ হয়ে গেছিল, এখানে বায়ার্সরা আসছে, সেলার্সরা এগেন তাদের ক্যান্ডেল দিছিল, বাট এক্সাক্ট ওই জুনে ক্লোজ দিছে। তো সেলার্সরা এখানে উইকনেস দিছে, আমি ওই উইকনেসের সঙ্গ দিয়ে এখানে বাই সাইডের ট্রেড নিছি, কিন্তু আনফর্চুনেটলি গাইজ এখানে সেলার্সরা আসতেছে, আর সেলার্সরা তাদের টু টাইম ওই প্যাটার্নকে ফেল করে দিছে। তো প্রিভিয়াস উইকের মধ্যে ক্লোজ দেওয়া মানে কি উইকনেস শো করা। সো এইখানে লস হয়ে গেছে গাইজ, এটা চারটা চেঞ্জ করতে হবে। অ্যান্ড এই জায়গার মধ্যে প্রিভিয়াস মার্কেট হাই লাগাই লিছে অলরেডি, নেক্সট হাই হচ্ছে আমাদের এই জায়গায়। Let's see candle কি করে। আমরা ইভিনিং স্টারের কি লেভেলটাও রাইখা দিই। আর নিচ থেকে বায়াস আসতেছে, আর টার্গেট অল ওভার আমাদের উপরে থাকবে। অ্যান্ড ক্যান্ডেল কি করে ওইটা দেখার বেলা, মার্কেট তো এখন কনফিডেন্সলি হাই লাগাইতেছে। Let's see candle কি করতে চাই। Okay, and zero point three zero point three and সেলার্সরা তাদের এক্সহশন। ও শিট গাইস, এখানে গ্যাপ ডাউনটা দরকার ছিল না। এখন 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 একটু ভয় লাগতেছে। এখানে গ্যাপ ডাউনের কোনো দরকার ছিল না, এখানে এখন ট্রেডটা লস হয়ে যেতে পারে, because যদি গ্যাপ ডাউন দিয়ে থাকে তাহলে এটা বায়াসটা দিয়ে দিছে। এইখানে আমার একটা ইয়ে হয়ে গেছে। তো আমার আজ জাস্ট ওয়ান সিঙ্গেল ট্রেড যদি লস হয় তাহলে আমি মার্কেট থেকে ব্যাক হতে চাই, কারণ এমনিতেই ক্যান্ডেল ওপেনিং থেকে সেলার্সরা আসতে পারে। তো ওই জায়গায় গ্যাপ ডাউনটা কারা দিতে পারে? আপনাদেরকে একটা প্রশ্ন করতেছি যে আমি যখন আমার এখান থেকে আমি উঠে ছাদে যাইতে পারি, তো আমি তো লাভ দিয়ে আবার নিচে যত আর নামার দরকার নাই। মানে আমি বোঝানোর ক্ষেত্রে বলতেছি চাইতেছি যে যেখান থেকে আমি যাইতে পারি, বাট এখান থেকে আমি কেন আবার গ্যাপ ডাউন করবো অথবা নিচের দিকে যাব? আমি তো ওই যেই জায়গায় আছি ওই জায়গা থেকেই তো যাইতে পারি। তো অবভিয়াসলি গ্যাপ ডাউনটা বায়াসটা দিছে, আর এখানে আমাদের ট্রেড হয়ে যাচ্ছে loss. Okay, let's see, loss common in the market, but এখন তো বায়াসটা কন্টিনিউ দিছে না, তো এখন এখান থেকে বাই করা যেতে পারে। ওকে, তো এখান থেকে আমরা বাই করে দিছি, because বায়াসরা তাদের টাস্ক কমপ্লিট করাইছে, এই আপার উইককে ব্রেকআউট করে গ্যাপ ডাউন দিছে, আপার উইককে ব্রেকআউট করার টাস্ক ছিল আর ওইটাকে ব্রেকআউট করে দিছে। সিম্পল ট্রেডিং ট্রেড রিজন, কেমন? তো এইখানে যেহেতু বায়াসরা বাই মানে বাইং ফল দিতেছে, তো আমরা অল ওভার বায়ার্সের ট্রেড করব। যদি এখানে ট্রেন্ডকে রিভার্স করতে যাই, যেমন এর আগে আমি করতে গেছিলাম, তো ওইখানে আমি একটু মানে তাড়াহুড়ো করে ফেলছি, because আমি যদি একটু ফাইভ সেকেন্ড নিজেকে হোল্ড করে তারপরে ট্রেড নিতাম তাহলে বেস্ট এন্ট্রি পয়েন্টে এখানে বায়ার্সের থাউজেন্ড পার্সেন্টের একটা ট্রেড হতো। তো যাই হোক, লসটাকে রিকভার করাবো আপনাদের সামনে, লস হোক লাভ হোক যাই হোক সবকিছু আপনাদের সামনে।
অ্যান্ড ওইটা আমাদের প্রফিট হয়ে গেছে অলরেডি, আর প্রফিট হবে, এটা লস কেন যাবে। সো যেহেতু এখন মার্কেট এখানে ওই জায়গায় স্ট্রাকচার কমপ্লিট করেছে, এইখানেও মার্কেট হচ্ছে up trend. Next high point আমাদের হচ্ছে এই জায়গায় মার্কেট এখানে গ্যাপ ডাউন দিছে। সো গ্যাপ ডাউনের রিজন হতে পারে যে গ্যাপ ডাউনটা বায়াসরা দিছে, আমরা এক্সপেক্ট করতে পারি। তো এখন প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল কি করে, ওকে এখানে আমরা সিক্সটি থ্রি থেকে সেলার্সের অ্যাভেলেবিলিটি শো হচ্ছে as a CandleReaction. Let's see candle কি করতে চাই। ওকে সিক্সটি থেকে সেলার্সরা আসতেছে, সিক্সটি সিক্সটি নাইন, আর মার্কেট ওটাকে রিয়েল ব্রেকআউট করে দিছে, তাহলে এটাও আমাদের শিওর ট্রেড বায়ার্সের। কেমন? জাস্ট আমরা এর আগে একটু দেখি আমাদের লস গেছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ট্রেড লস গেছিল। সো ক্যান্ডেল নিচে আসলে আমি এখান থেকে আরো একটা ট্রেড নিতে চাই, because এর আগে আমাদের পাঁচটা ট্রেড লস হয়েছে আর আমরা এখন জাস্ট তিনটা রিকভার হচ্ছে। সো প্রিভিয়াস লস রিকভার করতে হবে। যেমন আমি চাইবো না যে আমার ওয়ান ট্রেডেই আমি সবকিছু রিকভার করে ফেলি, আমি প্রিভিয়াস ট্রেড দেখবো যে অপরচুনিটি আরও একটু বেশি নেওয়ার অ্যান্ড ওইখানে ট্রেড নেওয়ার। কেমন? এখন তো মার্কেট উপর থেকে সেলার্সরা আসতেছে, উপরের কোথা থেকে ক্যান্ডেল রিজেক্ট করছে, এখান থেকে রিজেক্ট করে দিছে সেভেন্টি টু থেকে। তো সেভেন্টি টু থেকে ক্যান্ডেল রিজেক্ট করছে, ওই জিনিসটা মাথায় রাখতে হবে। অ্যান্ড সেভেন্টি টু ফিউচার কোন একটা লেভেলে কাজ আসতে পারে যে মার্কেট উপরে যায়। তো এটা ওয়ান সাইডেড উইন হচ্ছে অ্যান্ড উইন হয়ে গেছে। সো দেখা যাক ক্যান্ডেল কি করে। নেক্সট আমাদের টার্গেট থাকবে কটা, উপরেও আমাদের একটা লেভেল আছে অ্যান্ড এর এর উপরে আমাদের নেক্সট হাই লেভেল আছে। Let's see এখন এই জায়গায় কি করে। অ্যান্ড এই জায়গার মধ্যে সিক্সটি থ্রি থেকে বায়াসটা আসতেছে। হুম that's it guys, এখানে সিক্সটি থ্রি ট্রেন্ড হচ্ছে আপ, আর আমরা সঙ্গ দিব কাদের, বায়ার্সের। এখানে seventy two. Let's see candle কি করতে চাই। মার্কেটের মধ্যে all over two sided fight চলতেছে বায়ার্স অ্যান্ড সেলার্সের, আর এই টু সাইডেড ফাইটের মধ্যে যাদের স্ট্রংনেস থাকবে, যদি সেলার্সের স্ট্রংনেস থাকে তাহলে অ্যাভয়েড হবে, বায়ার্সরা যদি স্ট্রংনেস যদি দেখায় তাহলে বায়ার্সের ট্রেড প্লেস হবে। অ্যান্ড দেখা যাক ক্যান্ডেল এখানে কি করে। I think এখান থেকে বায়ার্সরা চলে আসুক, বাট নো, আর এখানে সিক্সটি ওয়ানকে মার্কেট স্কিপ করে দিছে। সো এখান থেকে আমরা সেল ডাইরেকশনের জন্য ট্রেড নিতে পারি, because এখানে একটা নেওয়ার মেইন কারণ হচ্ছে কি, যেহেতু মার্কেট আপ ট্রেন্ড, তো এখানে একটু প্রবলেম হয়ে যেতে পারে।
পারি যদি পারি।
সো আপ ট্রেন্ডের মধ্যে প্রবলেম হতে পারে, that's why এই জন্য আমরা একটু ব্যালেন্সটা একটু সুন্দর মতো দিয়ে রাখছি। যেহেতু ষাটে ক্লোজ হয়েছে, ষাট ষাট কোনো লেভেল আসেনি দেখি, ফাইভ সেকেন্ডের ষাটে কোনো লেভেল আছে? হুম, ষাটও তো একটা লেভেল আছে ফিউচারের। সিক্সটি ওয়ানকে স্কিপ করছিল অ্যান্ড সিক্সটি ওয়ানকে স্কিপ করে মার্কেট ষাটে আইছিল। সো প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল দেখা যাক কি করে। ষাটও আমাদের একটা মেজর লেভেল ছিল, আর ওই ষাটের মধ্যে ডাইরেক্টলি এক্স্যাক্টলি ক্লোজ দিছে। সো এখানে একটু প্যারা প্রবলেম হয়ে গেছিলো, তো কোনো কথা নাই, এখানে আমরা আবারও অ্যাগেন ট্রেড প্লেস করব। সো এখন তো আমরা one hundred percent sure trade বায়ার্সের জন্য নিতে পারি। আর একটা এন্ট্রি ক্যান্ডেল একটা দেখলেই এনাফ। এখানে হুম আমরা লেভেল দেখছি। সো এখন ভাই আমি এখানে ফুল কনফিডেন্স, because trend আমাদের কাছে, ইয়ে আমাদের কাছে, সব কিছু আমাদের কাছে। তো এখানে আমরা one two three four five trade place বায়ার্সের জন্য করছি, অ্যান্ড আমি আশাবাদী যে মার্কেট উপরেই থাকবে অ্যান্ড আমাদের এন্ট্রি পয়েন্টের উপরে থাকবে, because আমাদের কাছে অ্যাভেলেবেল কনফার্মেশন আছে এখান থেকে বাই সাইডের ট্রেড নেওয়া। এক হচ্ছে আপ ট্রেন্ড, দ্বিতীয় হচ্ছে অ্যাঙ্গেল ফিন দেওয়া, তৃতীয় হচ্ছে মার্কেটের স্ট্রাকচার কমপ্লিট হতে হলে মার্কেটকে অলওয়েজ আমার মাউসকে টাচ করতে হবে। ওকে, টাচ করে ফেলছে এখন। এখন দেখেন মার্কেটকে যখন মাউসের যে লেভেলটা ছিল ওইখানে টাচ করছে, সেলার্সরা এন্টার করছে। So three two one and profits. So finally আমাদের ট্রেড প্রফিট হয়ে গেছে, আর ইনশাল্লাহ আমাদের প্রিভিয়াস লসও রিকভার হয়ে গেছে। তো আমরা জাস্ট ওয়ান সিঙ্গেল ট্রেড করব। ইয়েস, ওইটা একটু আমাদের মানে প্রফিটের অনুসারে হবে। সো আমাদের প্রফিট অনুসারে আমরা যদি পাঁচশো দিলে তাহলে অল ওভার আমাদের সামথিং প্রফিট থাকে। সো এখন আমরা দেখি ক্যান্ডেল কি করে। সেলার্সরা আসতেছে, কারণ প্রিভিয়াস উইকটাকে উইকটার মধ্যে সেলার্সটা রয়ে গেছে। এই যে গ্রিন ক্যান্ডেলের আপার উইকটা।
তবে এত তো এত তো উঠতেছে।
সো প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল কি করে, এখান থেকে বায়াসরা আসতেছে।
আর ফিফটি পার্সেন্ট লেভেলে প্রবলেম অ্যান্ড ফিফটি পার্সেন্টের নিচে রাখছে। So present forming candle fifty fifty, but আমরা নিচ থেকে বায়ার্সের জন্য ট্রেড নিতে পারি। নিচে আসুক, এখানে আর একটু নিচে আসুক, that's it, আর আর লাগে না। এইখান থেকে আমরা বাই সাইডে ট্রেড নিতে পারি, because যেহেতু এখানে ফ্লো করছে, বায়ার্সের ট্রেন্ড আছে, তো আমরা এখানে চাইলে এখানে ট্রেড নিতে পারি। আর এখানে ডাইরেক্ট কোথায় ফেলাইছি ট্রেডটা, গ্যাপের জোনে। এমনি আমি আহামরি আবার ভাবে ট্রেড মারি নাই, জাস্ট এখানে দেখছি যে ভালো এন্ট্রি পয়েন্টটা কোন জায়গায়, তো যেইখানে দেখছি এক্স্যাক্ট ওইখানে পড়ছে, আর ওইটার নিচ থেকেই বায়াসটা আসতেছে। So this is my last trade and I think এখানে আপনারা অনেক কিছু উপকারিতা পাবেন, because আমি কিভাবে ট্রেড করছি, কিভাবে কি করছি, কিভাবে আমাদের মাইন্ডসেট থাকা দরকার ট্রেডিং আসতে হলে, ওই সব কিছু আমরা এখানে কম্প্রেস করছি। এখন present forming candle green candle green candle হবে, ওইটা এই ক্যান্ডেলের রিয়েকশন আমাদেরকে বলে দিছে। তো আমাদের সেশন আমি এই জায়গায় স্টপ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।